হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম ইগল টিমের যৌথ ফ্যামিলি নাটকটির ৪৫তম পর্বের প্রোমো আপডেট নিয়ে। অলরেডি ৪৪তম পর্ব শেষ হয়ে গেছে, সকলে দেখে নিয়েছেন। এদিকে তন্নি মন খারাপ করে বসে আছে। তখন তনু এসে জিজ্ঞেস করলো, কিরে মন খারাপ করে বসে আছিস কেন? তখন তন্নি তনুকে বলল, ভাইয়া তুই কি জানিস তোর কারণে জান্নাত বাড়ি থেকে পালিয়েছে? তন্নির মুখে জান্নাতের আসার খবর শুনে এদিকে মেজ বউ আর বড় বউ রান্না করে গিয়ে খিচুড়ি রান্না করবে আর ডিম ভাজবে, সকলের জন্য একসাথে বসে খাবে। একটি গাছের বাগানে বসে সোহাগ আর তন্নি গল্প করতে আসে। সোহাগ তন্নিকে বলে, অন্তত তোকে বলে তো যাবে জান্নাত। এদিকে বাবর সাহেব তার স্ত্রীকে ডেকে বলল, লতা কোথায়? লতা কি ঘরে আছে? তখন লতার মা বলল, হ্যাঁ লতা ঘরে আছে। এদিকে বসে বসে সোহাগ, তনি, তন্নু বসে জান্নাতকে মেসেঞ্জারে মেসেজ করতে আছে, যাতে জান্নাত মেসেঞ্জারে ঢোকার সাথে সাথে মেসেজগুলো দেখতে পারে এবং সে জান্নাত বাড়ির কথা শুনে যে সকলের কাছে আবার চলে আসে। লতা যখন তার মা ও বাবার সামনে এসে দাঁড়ালো, তখন তার বাবা জিজ্ঞেস করলো, তুমি কোথায় গেছিলা? তখন লতা বলল, বাবা আমি বাড়ির আশেপাশেই ছিলাম। ঠিক আছে, আশেপাশেই থেকো, দূরে যেও না। এদিকে জান্নাত ঠিকই মোবাইল খোলার সাথে সাথে মেসেজটি তার কাছে চলে আসে। তখন জান্নাত মেসেজটি থেকে রিটার্ন বাড়ি চলে আসে। জান্নাতের আসার খবর শুনে তার দাদি বের হয়ে ঘর থেকে সকলকে ডাকলো এবং সকলকে বলল, তোমরা রান্না বসাও, জান্নাত আসলে সবাই একসাথে বসে খাবো। জান্নাতকে এগিয়ে নিতে আসলো সোহাগ, তনু আর তন্নি পথে। তারপর জান্নাত চলে আসলো। জান্নাতকে দেখে তন্নি জড়িয়ে ধরলো এবং সোহাগ আর তনু বলতেছে, তোর জন্য সকলে টেনশন করতে আছে, চল সবাই একসাথে গিয়ে খাবো। জান্নাতকে দেখার সাথে সাথে চপ্পলও বের হয়ে আসলো, কারণ চপ্পল সে ঢাকায় যায় না, জান্নাতের অপেক্ষা করছে। তন্নির বাবা মা তন্নিকে বলতে আছে, চপ্পল তোর কাছে কেমন লাগতেছে? তখন উঠে বলল, মা চপ্পল ভাই তো অনেক ভালো মানুষ। জান্নাতের মা জান্নাতকে বলতে আছে, বর্তমানে বিশ্বাস করার মতো লোক পাওয়া খুবই মুশকিল। এদিকে তো আঙ্গুরি বোরকা পরে চলে আসলো তার বাড়িতে। এসে দেখে সোহাগের মামা লিটন সাহেব তার বাড়ি দখল করে বসে আছে। তখন বলতেছে, তুমি কে? তখন আঙ্গুরি উঠে বললে, আপনি কে? এদিকে সোহাগ তনুকে বলতে আছে, সমস্যা মানে বড় ধরনের সমস্যা, তুই যাকে শিডিউল দিছিস তাকে একটু বারণ কর না। লতা বাসা থেকে চলে আসছে সবকিছু নিয়ে এবং সোহাগকে বলতে আছে, সোহাগ আমি কিন্তু বাসা থেকে বের হয়ে আসছি সবকিছু নিয়ে। তো বন্ধুরা, ৪৫তম পর্বে কি ঘটতে চলেছে সেটি শেষ করে দিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, comment করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী ৪৬তম পর্বের প্রোমো আপডেটটি আপনার কাছে সবার আগে পৌঁছায়। ৪৬তম পর্বের প্রোমো আপডেটটি দেখবেন ২৮শে সেপ্টেম্বর বিকাল ৩টায়।